Hey guys, আসসালামু আলাইকুম। Myself is Minhajul Hossain, Narar blog. Guys, আমি এই ক্যামেরার জন্য এই রোড কোম্পানির মাইক্রোফোন কিনতে যাইতাছি আর আমি উত্তরা যাইতাছি। এখন আপনাদের সকলের দোয়া ভালোবাসার লেগে আমি 75টা সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন গাইজ, এখন আমি না উত্তরা যাবো, ওখান থেকে ব্লগ কন্টিনিউ করবো, সব আপনাদের সাথে শেয়ার করবো আর কি কি হবে সঙ্গে মাঝে মধ্যে একটু প্র্যাঙ্ক করা হবে। চলুন তাহলে ওইখানে যাওয়া যাক। সবাই ফান করতেছে এটা স্কুলে। আমি আমার বোনের নেওয়া লেগে আইছি, আমার বোনের স্কুল সেটাই লিফট দিয়ে যায়। কয়তলা জানি? পাঁচতলা। পাঁচতলা যায় লিফট দিয়ে। এখন আমি নিচে আছি, নিচে যাই এনে আগে অনুষ্ঠান করা হয়েছে, এখানে অনুষ্ঠান করা হয়েছে। এই যে পোলাপাইন খেলতেছে। ওই যে আরো পুরোটা। এখন এনে ভর্তি চলতেছে। যদি আপনাদের যদি পছন্দ হয়, এনে আপনাদের ছেলে মেয়ে ছোট পোলাপাইন ভর্তি করাতে পারে। এটা খুব ভালো স্কুল। আর নিয়ে করতে পারেন, এই নাম্বার দেওয়া আছে স্কুলে। এখন মামু, গাইজ, এখন আমি মামুরে জিজ্ঞাসা করবো আজকে তার মন কিরকম। আজকে তোমার মন কিরকম?
কি বলবো মামা, আজকে আমার মন ভালো নেই।
তোমার না একটা রিসিপ্ট যায় মনে হয় সাভারে। ওই পরে ব্লগটা আপনি পারবেন, আমি মামু বাগিনা নিয়ে। এখন কি খুশি?
Okay guys.
পরে ব্লগটা কন্টিনিউ করুন।
গাইস, আমি গেছিলাম উত্তরায়, আপনারা ভিডিও তো অবশ্যই এটা দেখছেন। এখন বোনের স্কুলে গেছি আর হ্যান ত্যান ঘুরছি, তাও একটাও পাই নাই। একজন আঙ্কেল কয়, ভাইয়া, সে কয় নাম্বারটা নেন, শনিবারে আমি আপনাদেরকে এই মাইক্রোফোনটা দিতে পারবো, সব কিছু ক্যামেরা যাবতীয় সব কিছু ছবি তুলছে। এখন আর কিছু বলার নাই, শনিবার পরে আমি নিতেও পারি, আপনাদের জন্য দেখাবো। তাহলে ব্লগ আর কন্টিনিউ করবো না। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।